আজকের ক্যাপশনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি রান্না হতে যাচ্ছে, naga singara. রিসেন্টলি আমি জানি না আমার এই নাগা সিঙ্গারার প্রতি কেন যে এত ক্রেভিংস হয়েছে, তো আমি ভাবলাম যে আজকে বাসায় বানাই ফেলবো আর রেসিপিটাও একটু শেয়ার করে ফেলি সবার সাথে। যদিও আমি singara বানানোর সময় আমি আমার নিজের মতো করেই বানাইছি, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি এই রান্নাটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে যাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আচ্ছা, কথা বলতে বলতে রান্না শুরু করে দিলাম। তো তারপরে একটু বলে নেই যে উইকলি আসলে আমি রান্নার ব্লগগুলো শেয়ার করি, এছাড়াও আমার অন্যান্য ব্লগও শেয়ার করা হয়। তো যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর তো চলুন এবার আর কথা বাড়াবো না, রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখেছেন যে তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি জানি না, আমার কাছে মনে হয় যে সিঙ্গারাতে যদি পেঁয়াজটা একটু মোটা করে কাটা থাকে এবং সেটা যদি মুখে লাগে, আমার কাছে খুব ভালো লাগে খেতে, মানে একটু কচকচ করে আর কি এরকম। তো যাই হোক, আমি আগে প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার এখানে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট এতটুকুই। এখন আমি চলে যাচ্ছি মশলা অ্যাডের যে অ্যাড করবো আর কি। তো যাই হোক, এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ গুঁড়া, আর তারপরে দিলাম হলুদ গুঁড়া। অ্যামাউন্টগুলো আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর অ্যামাউন্টের উপর আসলে মশলা কম বেশি হবে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি এখন কালো গোলমরিচের গুঁড়া। এই মশলাগুলো ভেজে বাসায় করা আর কি। তারপর এখন দিচ্ছি একটা গরম মশলা। এই গরম মশলাটা আমার বানানো বাসায়, আর এই রেসিপিতে আমার এই গরম মশলার জন্যই মেইনলি এই টেস্টটা হয়েছে। তো যাই হোক, এখন মশলাগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে একটু ভেজে নিব। আপনারা এখানে রেডিমেড গরম মশলাও ইউজ করতে পারেন। এখন পানি দিয়ে একটু কষিয়ে নেব হালকা করে। আর নাগা singara বলতেই কিন্তু এমন না যে খুব বেশি ঝাল হবে। নাগা singara বলতে আসলে মেইনলি যেটা বোঝায় যে ঝাল তো একটু একটু থাকবেই, কিন্তু যে ফ্লেভারটা থাকে মানে নাগা মরিচের, মানে আমাদের ভাষায় বলে বোম্বাই মরিচ, তো সেই বোম্বাই মরিচের যে ফ্লেভারটা থাকবে সেটাই অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে আসলে এখানে কলিজা অ্যাড করতে পারেন, কিন্তু আমি আসলে হুটহাট করে বানাইছি তো কলিজা রান্না করা, সিদ্ধ করা, ফ্রিজ থেকে নামানো আমার আর হয়ে ওঠে নাই। আচ্ছা, এরপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আলু আর গাজর একসাথে। আলু আর গাজরের পরিমাণটা আমি কেমন বলে দিচ্ছি। এখানে আমি একটা মোটামুটি বড় সাইজের আলু নিয়েছি, আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। অবশ্যই আলুর পরিমাণ বেশি, গাজরের পরিমাণ কম হবে। আর আমি এখানে একটা ট্রিক্স শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি আলু আর গাজরটা আগের দিন ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর সেটাকে আমি কেটেছি। কাটার পর আমি এরকম বক্সে করে ও পানিটাকে ঝরিয়েছি, পানিটা ভালো করে ঝরিয়ে আমি এরকম একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে জাস্ট বের করে আমি হচ্ছে বানাচ্ছি। যদি আমার singara বানানোর উদ্দেশ্য ছিল না, এটা দিয়ে ভাজি করার কথা ছিল, কিন্তু আমার singara খেতে মন চাচ্ছিল। এনিওয়েজ, যাই হোক, এভাবে আপনারা মানে খুব সহজেই কেটে আগের দিন ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর নামিয়ে আপনারা ভাজি বা যে কোনো রান্না করে ফেলতে পারেন।
তো যাই হোক, এরপরে আমি এখানে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিব, জাস্ট এরকম থাকবে সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি এখন এখানে একটু ঢাকা দিয়ে দিব। আর যে কোনো খাবার ঢাকনা দিয়ে রান্না করাই আসলে বেশি মানে সুস্বাদু হয় এবং আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, এরকমই থাকবে, একটু মাখা মাখা হবে। আচ্ছা, এখন আমি এই পর্যায়ে দিচ্ছি হচ্ছে একটু চাট মশলা। আচ্ছা, আমি কিন্তু লবণ দিয়েছি, মেবি আমার এখানে হয়তো বা দেখানো হয়নি, কিন্তু আমি কিন্তু লবণটা পানি দেওয়ার আগেই দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, তারপর আমি এখন দিচ্ছি মেইন যে পার্টটা সেটা। ও, এর আগে আমি এখন ধনিয়া পাতা দিয়েছিলাম। তারপর এখন আমি দিব নাগা মরিচটাকে। নাগা মরিচটাকে আমি খুব সুন্দর করে মানে একদম চিকন চিকন স্লাইস করবো, একদম পাতলা পাতলা করে কেচি দিয়ে কেটে জাস্ট দিব, যাতে ফ্লেভারটা ইনহ্যান্স করে, কিন্তু ঝাল হবে না। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে অবশ্যই বেশি করে দিবেন। আজকের রেসিপিটা আমি স্পেশালি বানাচ্ছিলাম আমার হাজবেন্ডের জন্য, যদিও সে মরিচ খুব একটা খায় না, ঝাল জাতীয় খাবার সে খুব একটা খায় না। তো যারা আপনাদের হাজবেন্ডকে বেশি ভালোবাসেন তাদেরকে এরকম একটা নাগা মরিচের singara খাওয়াতে পারেন। আচ্ছা, আমার এখানে আমি যতটুকু ঝাল দরকার ছিল বা ফ্লেভার দরকার ছিল আমি অতটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর আর কিছুই না, আমি কিন্তু এ পর্যায়ে এখন চুলার গ্যাসটা অফ করে দিব। অফ করে দিয়ে আমি জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব। শেষ। এখন আমি চলে যাচ্ছি সবচেয়ে কঠিন যে পার্ট সেটাতে। মানে আমার কাছে রুটি বেলা বা এই যে ময়ান করা, এগুলো আমার কাছে খুবই মানে কষ্টসাধ্য মনে হয়। তো যাই হোক, আমি আগে থেকে এটাকে ময়ান করে রেখে দিয়েছিলাম ডোটা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন।
আচ্ছা, আর এই ডোটা মাখানোর সময় আমি শুধুমাত্র লবণ আর পানি দিয়েছিলাম, আর কিছুই দেইনি। আপনারা চাইলে কালো জিরাও দিতে পারেন, যেহেতু singara দেখতে খুব ভালো লাগে, আবার অনেকে খেতেও পছন্দ করে ওভাবে। তো যাই হোক, আর তেল ব্রাশ করে তারপর আমি রেখে দিয়েছিলাম। আর এখন এখানে আমি এই ডোটাকে এভাবে কেটে নিচ্ছি। আর প্লিজ আমার নখের দিকে তাকাবেন না, কারণ আমি হচ্ছে কি বলবো, আমি এই যে ধনিয়া পাতাটা ধরছিলাম, পরে আমি দেখলাম যে নখের এরকম কালার হয়ে গেছে। তো এক্ষেত্রে অনেকেই রান্না বান্না করেন যারা, তাদের এরকম নখ কালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, লেবু রস দিয়ে ভালো করে নখটাকে ঘষে ধুয়ে নেবেন, তখন দেখবেন আবার নখটা সুন্দর একটা মানে পরিষ্কারও হয়ে যাবে আর কালারটা ঠিক হয়ে গেছে।
তো যাই হোক, এরপর আমি এখন করছি যে কাজটা সেটা হচ্ছে এই যে বেলাবেলির কাজ, মানে খুবই বিরক্তিকর। অনেকেই আছেন হয়তো বা এই সিঙ্গারার শেপটা দিতে পারেন না, আমিও পারতাম না, আমি আসলে আজকে ট্রাই করতেছিলাম। আমার কাছে না সমুচাটা বেশি ইজি লাগে সিঙ্গারার থেকে। তো যাই হোক, এই যে এখন আমি এভাবে লম্বা করে একটু
কেটে নিব। তারপর ওইটা বেশি বড় হয়ে গেছিল, আমি ভাবছি যে একটু মিনি সাইজের বানাবো, সেজন্য আমি আবার আরেকটা ডো নিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটা বানিয়েছি, ঠিক এরকম হবে এই সাইজটা বানাবো। তো তারপরে যাই হোক, সবগুলো আমি যেভাবে বানিয়ে নিছি, আমার মনে হয় আমার থেকে অনেক ভালো আপনারাও শেপগুলো দিতে পারবেন। তো আমি আমার মতন করে আসলে চেষ্টা করেছি দেয়ার। তো এই তো অলমোস্ট আমার শেষ। এখন আমি এগুলাকে ডিপ ফ্রাই করে ফেলবো। তো ফ্রাইয়ের ব্যাপারে আমি আসলে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, সিঙ্গারার ক্ষেত্রে আপনারা তেলটাকে খুব বেশি গরম করবেন না। তেলটাকে যখন মোটামুটি গরম হবে তখন সবগুলা singara আপনারা দিয়ে দিবেন, মানে যে কয়টা আর কি দেয়া যায়। তারপরে আপনারা আস্তে আস্তে ভাজতে থাকবেন, ভাজতে ভাজতে তখন চুলার আঁচটা একটু বাড়াবেন। তা না হলে হয় কি, সিঙ্গারার গায়ে দেখবেন যে ফোসকার মতন যে পড়ে যায়, এটা অতিরিক্ত গরম হয়ে গেলে তখন এরকম হয়। তো singara ভাজা শেষ, এখন হচ্ছে পরিবেশন করে দিব। আপনারা আপনাদের মতন পরিবেশন করবেন। আর এখানে কাঁচামরিচ ভুলেও দিবেন না, যেহেতু ভিতরে নাগামরিচ দেওয়া আছে, আমি ভুলে দিয়ে ফেলছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা Subscribe করবেন। আর এই সিঙ্গারাগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।